হ্যালো গাইস বন্ধুরা, আজ আমি চলে এসেছি উলুবেড়িয়া পিজন মার্কেট পাখির হাট। আমি এই মাঝখান দাঁড়িয়ে আমি উলুবেড়িয়া হাট পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। পাখির সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন, সব জাতের কবুতর, বার্ডস এবং ফেন্সি এবং ওড়ার লাইনে কবুতর আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। পুরো হাট জমজমাট রয়েছে, সেখানে খাঁচা রয়েছে। এই পাশটা সবজি মার্কেট বসে, এই মার্কেটে আপনারা সব ধরনের কবুতর পেয়ে যাবেন বন্ধুরা। তো এখন আমি ওড়া লাইনে কবুতর দেখাচ্ছি। ওড়া লাইনে কবুতর দেখুন আপনারা এই কাকুর কাছ থেকে পেয়ে যাবেন। কাকু সব ধরনের রেখেছে জাতের কবুতর। কাকু এটা কি নাম রেখেছে? ম্যাড্রাসি পায়রা। আর এটা
বাচ্চা ম্যাডাম,
জিরা পাটটা দেখুন, বিডিং আছে এই দুটো পেয়ার। দেখুন ওখানে এখানে পাটটা রয়েছে, আমরা পাটটা দেখাচ্ছি বন্ধুরা।
আমি কারবার করিনি, যা
এখানে দুটো বিডিং রয়েছে দেখুন, জিরা জিরা কালারের খুব সুন্দর কোয়ালিটি ওড়া লাইনের কবুতর। যারা ওড়া লাইনের কবুতর পছন্দ করেন এটা তাদের জন্য ভিজিট করতেছি, তারা এসে উলুবেড়িয়া হাটে এসে নিতে পারেন বন্ধুরা। দেখুন আয়েসটা জিরা ন দেখুন বন্ধুরা,
ডিপ চোখের পায়রা, উড়াই পায়রা, ডিম বাচ্চা করা যাবে।
ডিম বাচ্চাও করা যাবে বন্ধুরা। উপরে এখানে রয়েছে বিউটি জোড়া রয়েছে এখানে দেখুন, চার পিস রয়েছে এখানে। যারা ওড়া লাইনে হাই ফায়ারের কবুতর যারা পছন্দ করেন তা তাদের জন্য ভিডিও বানাচ্ছি।
পায়খানা লেগে আছে পায়রা, পেয়ে যাবে, দেখেছো? পায়রা পায়খানা লেগে আছে, আমি দেখিনি পায়রা দিয়ে
দেখুন পাঁচ পিস রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি।
ব্যাগে ছিল, ব্যাগে জমা হয়ে গেছে, ব্যাগে থাকলে এরকম হয়নি।
দেখুন আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এখানে রয়েছে।
আমি একটা নতুন খাঁচার দাদার কাছে এসেছি। লব আমেরিকা বদ্যি, লব আমেরিকা বদ্যি, এই লফটে ভিজিট করছি বন্ধুরা। আপনারা এই লফটে এসে আপনারা কিনতে পারবেন বার্ড। দেখুন পাইনাপেল, ইধার বদ্যি রয়েছে, বদ্যি নয় দাদা, আমি ঠিক নাম বলতে পারছি না বন্ধুরা। এখানে কোকাটেল আছে, নিচে রয়েছে ওড়া লাইনে কবুতর, ফেন্সি কবুতর, ময়ূরপঙ্খী রয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা আরো একটা নতুন লফটে এসেছি। এখানে সব রয়েছে বার্ডস, এখানে বার্ডস রয়েছে। দেখুন দেখুন এখানে এক পেয়ার রয়েছে, দুটো ব্রিডিং পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার কালো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চিনতে পারবেন, নাম বলতে না পারলেও। দেখুন নিচে থাকতে উপর পর্যন্ত আপনাদেরকে ব্রিডিং পেয়ারটা দেখাচ্ছি।
তো কি লাভবারটা একটু ধরে দে।
এখানে দেখুন বদ্যি রয়েছে, জাবা রয়েছে, কালো জাবা বদ্যি রয়েছে। এখানে এক পেয়ার রয়েছে শার্টিং, শার্টিং এর জোড়াটা দেখুন খুব সুন্দর শার্টিং।